আসসালামু আলাইকুম, আপনাদেরকে InFont স্বাগতম। আজকে আমরা আপনাদের সাথে একটি এক্সাইটিং এবং শিক্ষণীয় একটি ভিডিও শেয়ার করছি। এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো কিভাবে বাড়ির ফ্রন্টে, মানে বাড়ির আঙ্গিনায় এবং ছাদে কিভাবে আপনি স্ট্রবেরি চাষ করতে পারেন। প্রথমে এভাবে স্ট্রবেরি কেটে নিয়ে দেন স্ট্রবেরির উপরে যে খোসাগুলো আছে খোসাগুলোকে এভাবে কেটে নেবেন। এগুলোতে যে স্পুনগুলো আছে এগুলো বীজ হিসাবে কাজ করে। যারা আমার মতো জানেন না তাদের জন্য ভিডিওটি খুবই শিক্ষণীয়। দেন স্পনগুলোকে রেডি করা মাটিতে বীজতলায় দিয়ে দিবেন। এইভাবে বিছিয়ে দিবেন, বিছিয়ে দিয়ে উপরে সামান্য মাটি দিয়ে দিবেন। মাটি দিয়ে দেন আবার পানি দিবেন। পানি দিয়ে রেখে দিবেন। রেখে দিলে বীজগুলো থেকে গাছ তৈরি হবে। গাছগুলোকে রেডি করা বীজতলায় আবার পুঁতে দিবেন এভাবে। দেন বীজতলাগুলোকে একসাথে একটা ট্রফিতে রাখতে পারেন অথবা আলাদা আলাদাভাবেও রাখতে পারেন। সময় সময়ে চারা গাছগুলোতে পানি দিবেন এবং চারা গাছগুলো বড় হয়ে গেলে এগুলোকে আলাদা করে নিয়ে আলাদাভাবে টবে অথবা পাইপ কেটে এভাবে পাইপে রোপণ করতে পারেন। পাইপের চারপাশে অবশ্যই এভাবে ছোটো ছোটো ছিদ্র করবেন যাতে করে পানি পড়ে যায়, মানে এক্সট্রা যে পানিগুলো থাকবে সেগুলো যেন বের হয়ে যায়। আর পাইপের মধ্যে জৈব সার মিশ্রিত মাটি দিয়ে ইউজ করবেন। আর নারিকেলের খোসা দিবেন, যাতে নারিকেলের খোসাতে কিছু পরিমাণ পানি আটকে থাকে, যেটা গাছের জন্য খুবই উপকারী। ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে এভাবে ঠিক রোপণ করবেন এবং রোপণের পরে সেমভাবে পানি দিতে থাকবেন। কীট পতঙ্গ এবং ছত্রাক থেকে রক্ষার জন্য গাছে কীটনাশক স্প্রে করুন। 35 দিন পরে আপনার গাছে ফুল চলে আসবে। ফুল চলে আসলে আবার কীটনাশক দিন। কিছু উপকারী কীটপতঙ্গ আছে যেমন মৌমাছি, এগুলো গাছের ফলন বৃদ্ধি করতে খুবই উপকার করে। এগুলোর প্রতি লক্ষ্য রাখবেন কীটনাশক দেওয়ার ক্ষেত্রে। 66 ডে পর আপনার গাছে থোকায় থোকায় স্ট্রবেরি ধরবে ইনশাল্লাহ। এইভাবে আপনি আপনার বাসার আঙ্গিনায় এবং বাড়ির ছাদে আপনি স্ট্রবেরি চাষ করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আল্লাহ হাফেজ।